আমি ভবানীপুরে রয়েছি। নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে থেকে যে মিছিল শুরু হয়েছিল, সেই মিছিল এখন ভবানীপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করছে এবং এখানে মূলত যে বার্তা দেওয়া হচ্ছে যে এখানে বিভিন্ন ভাষাভাষী মানুষ শুধু এই অঞ্চল নয়, এই রাজ্যে থাকেন।
গত 25 থেকে 30 বছর আগেকার কথা বলছি, এই ওয়েস্ট বেঙ্গলে যে একটা বর্ডার আছে বাংলাদেশের, সেই বাংলাদেশ থেকে যে ক্রিমিনালরা আসে, এই ক্রিমিনালদের না আছে কিছু রেকর্ড, না আছে কিছু প্রমাণ। তো এই ওয়েস্ট বেঙ্গলের লোকই কিন্তু বাংলাদেশিদিকে নিয়ে ঢুকিয়ে দিচ্ছে। এই ওয়েস্ট বেঙ্গলের লোক, এই ওয়েস্ট বেঙ্গলের বাংলার লোক বাংলাদেশিদেরকে ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে আধার কার্ড, ভোটার কার্ড এসব বানিয়ে তাদেরকে ইন্ডিয়াতে পাচার করে দিচ্ছে। কেন পাচার করে দিচ্ছে? এইবার আপনাদেরকে বলি যে বাংলাদেশ থেকে ওই স্মাগলাররা, টেররিস্টরা, আতঙ্কবাদী, জালি কারবার, এই গরু পাচার যে লোকগুলো যে আসছে ভারতে, আসার পর ভারতকে ভিতরে ঢুকে কুঁড়ে কুঁড়ে ভারতের সর্বনাশ করে ছেড়ে দিচ্ছে। যার জন্য এনআরসি বানিয়েছিল, এনআরসি এখন পর্যন্ত স্টপ আছে। আজ এই জন্যই গোটা ভারতবর্ষে যেইখানে যেইখানে বাঙালিদিকে দেখছে, সেইখানেই কিন্তু বাঙালিদেরকে ধরে টার্গেট করছে, ক্যাম্পে নিয়ে যাচ্ছে, সেইখানে ভালো করে ভেরিফাই করছে আর তাদের পূর্বপুরুষের আইডেন্টি প্রুফ চাইছে। আজ এইটা করছে, আমি বলবো খুব ভালো করছে। কেন করবে না? আজকে এই জিনিসটা হওয়ার জন্য বাংলাদেশের লোক নয়, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক, ওয়েস্ট বেঙ্গলের যে বাংলা আছে, বাঙালি আছে, তারা দোষী। তো যার জন্য আজকে ওই কারণে আমাদেরকেও দোষী হতে হচ্ছে আর আজকে আমাদেরকেও চারিদিকে বদনাম হতে হচ্ছে। তো এই বদনামের ভাগিটা আমরা কিসের জন্য নিতে যাব আর কেন নিতে যাব, এইটুকুন সেন্স এই লোকগুলোর নেই। যে লোকগুলো আজকে র্যালিতে বেরিয়েছে, যদি এদের একটুনো সেন্স থেকে থাকতো, তাহলে কিন্তু এরা সর্বপ্রথম ওই যে জ্ঞানী যে মহাপুরুষগুলোর ফটোগুলোকে নিয়ে ঘুরছে না, ওই মহাপুরুষের ফটোগুলোকে বদনাম এরা করতো নি। এই যে নজরুল ইসলাম, বিদ্যাসাগর, আচ্ছা এইদিকে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, এদের যে ফটোগুলোকে নিয়ে এরা ঘুরছে, এদের সাথে সাথে এরা ভেবেছে আমরা খুবই বড় কাজ করছি, খুবই ভালো কাজ করছি, কিন্তু না, এরা ওই লোকগুলোর বদনাম করছে এদের সাথে সাথেও। আচ্ছা, আপনাদেরকে আর একটা কথা বলি, যদি এদের একটু রত্তি ভর যদি একটু বুদ্ধি জ্ঞান থাকতো, তাহলে এরা ওয়েস্ট বেঙ্গল সরকারকে এইটা প্রেশার দিত যে ভারতের যে বর্ডার আছে সেই বর্ডারে ধ্যান দেওয়া হোক, ভারতবর্ষের বর্ডার ক্রস করে যেন কোনো রকম কোনো ক্রিমিনাল না আসে, যার জন্য আজকে আমাদেরকে বদনাম হতে হচ্ছে। আমরা কেন এই বদনামটা নেবো মাথায়? এইটুকুন এদের সেন্স বুদ্ধি নেই খো। আমি তো বলবো সর্বপ্রথম আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোককে সজাগ হতে হবে। সজাগ হওয়ার পর এই ভারতবর্ষের লোককে বিশ্বাস করাতে হবে যে এই ওয়েস্ট বেঙ্গল দিয়ে আর কোনো রকম এই বর্ডার ক্রস করে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের